এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে আয়রন টেবিল, আয়রন টেবিল। প্রিয় দর্শক, যাদের কম জায়গা তাদের জন্য কিন্তু এটা খুবই একটা, যারা লন্ড্রি করার জায়গা কম তাদের জন্য এরকম লন্ড্রি টেবিল আমরা বানিয়ে দিয়ে থাকি। ওনারা গোলস একটা বানিয়ে দেওয়ার জন্য আমরা এটা বানিয়ে দিয়েছি লন্ড্রি টেবিল। এখানে আবার একটা হচ্ছে হুক সিস্টেম করা আছে, এইভাবে আবার ভিতরে চলে যাবে। এটা হচ্ছে লন্ড্রি টেবিল। তা আমরা প্রত্যেকটা রুমে কিচেন কেবিনেট করেছি, আলমারি করেছি, একটু দেখাবো। তো হচ্ছে যারা আমরা হচ্ছে অ্যালুমিনিয়াম দিয়ে পুরো পাল্লাটা ঘুরিয়ে দিয়েছি। এই সাইডটা হচ্ছে স্পেল, আবার এদিকটা দেখেন ফর্মিকা, এদিকটা ফর্মিকা, পানি দিয়ে ধুইলেও কোনো অসুবিধা নাই। হ্যাঁ, আর হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা হ্যান্ডেল ইউজ করেছি, এটা হচ্ছে এরকম থাকবে, আর কবজা এবং ডাবল ম্যাগনেট, এই যে দেখতে পাচ্ছেন এটা সিঙ্গেল ডাবল থাকে, হ্যাঁ আমরা ডাবল দিয়েছি। আর এটা দিয়েছি হচ্ছে হাইড্রোলিক কবজা, এটা অটো চলে যাবে প্রিয় দর্শক। আর সামনে আনা হয় দেখেন, এটা হচ্ছে আমরা অ্যালুমিনিয়াম দিয়ে মোল্ডিং করে দিয়েছি, অ্যালুমিনিয়াম পাত। তো যারা এই কাজগুলো করাবেন এটা কিন্তু খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, তো সবকিছু মিলিয়ে এই যে দেখতে পাচ্ছেন ন্যাচারাল গাছ খুবই সুন্দর। সবকিছু মিলিয়ে বাসাটা ক্যাবিনেটে আমরা উপরে 2.5 ফিট বোর্ড লাগিয়েছি, স্পেল, এটাও স্পেল দিয়ে করা। আর নিচে হচ্ছে 21 ইঞ্চি আমরা পাল্লা করে দিয়েছি। তখন আমরা বাংলাদেশের সব জায়গায় কাজ করি, প্রত্যেকটা জেলায় এবং প্রত্যেকটা থানায় কাজ করি, কারণ যেখানে কাজ পাই সেখানেই তো যাব। তো আমি এখানে একটা পড়ার টেবিল করে দিয়েছি, আর এখানে হচ্ছে বুক সেলফ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, খাতাগুলো, কলম খুব সুন্দর করে সাজিয়ে রাখছে। দর্শক, এরকম করতে পারবেন পড়ার টেবিল। এখানে কম্পিউটারও বসানো যাবে, এই যে কম্পিউটারের জন্য আমরা একটা ই করে দিয়েছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম বসুন্ধরায়। তো বসুন্ধরা হচ্ছে এটা আই ব্লকে। তো আমরা এখানে একটা ড্রয়িং রুমে কাজ করেছি। তার আগে দেখাই, এখানে হচ্ছে একটা শু বক্স করে দিয়েছি অ্যালুমিনিয়ামের, এবং হচ্ছে আমরা অ্যালুমিনিয়াম দিয়ে ঘুরে দিয়েছি এসপিএল শিটের। তো এখানে দেখতে পাচ্ছেন এই ড্রয়িং রুমটা খুবই চমৎকার হয়েছে। তো আমার কথায় না, আপনাদের পছন্দ হতে হবে। বিশেষ করে এখানে এই সিলিংটা হচ্ছে জিপসাম সিলিং, যেটা আগুনে পুড়বে না। হ্যাঁ, আর এই রুমটাতে আর কি করেছি আমি দেখতে পাচ্ছেন, এখানে মিরর গ্লাস আমরা প্রথম প্যানেলিং লাগিয়ে দিয়েছি এবং ক্রিস্টাল গ্লাস লাগানো হয়েছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন TV cabinet, এটা এসপিএল বোর্ড লাগিয়েছি এটাতে, আর এটা হচ্ছে ডোকো পেইন্ট। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন বেশি বেশি শেয়ার করবেন যেন সবাই দেখতে পায়। আর হচ্ছে এই ড্রয়িং রুমে আমি একটু শর্টকাট কথা বলবো, কারণ এখানে অনেকগুলো কাজ করেছি, এসপিএল এবং কিচেন কেবিনেট, আলমারি, এগুলো দেখাইতে একটু সময় লাগবে, তো এর জন্য কথা একটু শর্টকাট বলবো। যাদের হচ্ছে এই কাজ করাবেন আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, আর হচ্ছে বা আমাদের শোরুমে চলে আসবেন। তো এই রুমটা দেখেন বেশি একটা বড় না, 10-12 একটা রুম। এখানে মিডলে শুধু একটা পয়েন্ট ছিল, এখানে দুইটা পয়েন্ট আমি করে দিয়েছি, তো একটা ছিল। তো তখন ম্যাডাম বললো কি যে, স্যার বললো যে এখানে আমি একটা ঝাড়বাতি লাগাবো। তো আমি কি করলাম, ঝাড়বাতি যখন লাগাবো তখন ফ্যানের পয়েন্টের দিকে চাপিয়ে দিয়েছি, ঝাড়বাতি এই পাশে দিয়েছি, এবং এইখানে যতটুকু ফাঁকা রেখেছি মাঝখানেও ততটুকু ফাঁকা, ওই মাথায় ততটুকু ফাঁকা, এই সবকিছু মিলিয়ে ইনশাল্লাহ সুন্দর হয়েছে, সবার পছন্দ হয়েছে। আর হচ্ছে আমরা এখানে আর একটা জিনিস করেছি, যারা হচ্ছে জায়গা কম লন্ড্রি করতে পারবে না, আমি যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লন্ড্রি, দেখাই এটা, এই যে দেখতে পাচ্ছেন লন্ড্রি, এটা লন্ড্রি টেবিল, ঠিক আছে। এখানে যদি একটু দেখানো হয়, এই যে এটা হচ্ছে ই করা আছে, এই যে দেখতে পাচ্ছেন লন্ড্রি টেবিল করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে আয়রন টেবিল, আয়রন টেবিল। প্রিয় দর্শক, যাদের কম জায়গা তাদের জন্য কিন্তু এটা খুবই একটা, যারা লন্ড্রি করার জায়গা কম তাদের জন্য এরকম লন্ড্রি টেবিল আমরা বানিয়ে দিয়ে থাকি। ওনারা বলছে একটা বানিয়ে দেওয়ার জন্য আমরা এটা বানিয়ে দিয়েছি লন্ড্রি টেবিল। এখানে আবার একটা হচ্ছে হুক সিস্টেম করা আছে, এইভাবে আবার ভিতরে চলে যাবে। এটা হচ্ছে লন্ড্রি টেবিল। তা আমরা প্রত্যেকটা রুমে কিচেন কেবিনেট করেছি, আলমারি করেছি, একটু দেখাবো। তো হচ্ছে যারা এখন ছবি নিয়ে নেন, ঠিক আছে। তো এখানে এই সিলিংটা দেখতে পাচ্ছেন, সবকিছুরই দাম বলবো, কোনটা কত কিভাবে নেব। আগে আমি দেখাই কি কি করেছি। ক্যামেরা উপরের দিকে ধরেন, উপরের দিকে। আচ্ছা, এখানে ভীম করেছিল দেখতে পাচ্ছেন। এই ভীমের আমরা ডান পাশে একটা লোপার সিস্টেম করে দিয়েছি। আর এটা ডাইনিং স্পেস, উপরে রাখেন ক্যামেরা। তো ডাইনিং স্পেসের আমরা হচ্ছে হাফ সিলিং করে দিয়েছি, আর ভিতরে টিউব লাইটের আলো বের হচ্ছে, নিচে স্পট লাইট। আর এখানে তিনটা পয়েন্ট, মাঝখানে ফ্যান, দুই পাশে হচ্ছে দুইটা লাইটিং সিস্টেম। তো আমরা যদি একটু এই পাশে আসি, এটা আরেকটা রুম, এই রুমটাও কিন্তু খুব চমৎকার হয়েছে, কারণ এই রুমটাতে একটা আলমারি আছে খুব সুন্দর এসপিএল এর। এই আলমারিটা আপনারা করতে পারেন, খুবই সুন্দর করে করা। এখানে দেখতে পাচ্ছেন এই যে আমরা হচ্ছে অ্যালুমিনিয়াম দিয়ে পুরো পাল্লাটা ঘুরিয়ে দিয়েছি। এই সাইডটা আছে এসপিএল, আবার এদিকটা দেখেন ফর্মিকা, এদিকটা ফর্মিকা, পানি দিয়ে ধুইলেও কোনো অসুবিধা নাই। হ্যাঁ, আর হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা হ্যান্ডেল ইউজ করেছি, এটা হচ্ছে এরকম থাকবে, আর কবজা এবং ডাবল ম্যাগনেট, এই যে দেখতে পাচ্ছেন এটা সিঙ্গেল ডাবল থাকে, হ্যাঁ আমরা ডাবল দিয়েছি। আর এটা দিয়েছি হচ্ছে হাইড্রোলিক কবজা, এটা অটো চলে যাবে প্রিয় দর্শক। আর হচ্ছে আমরা এই পাশে দেখতে পাচ্ছেন, যদি একটু দেখাই, এটা একটা dressing table, এটা হচ্ছে লাইটিং সিস্টেম করা আছে। আর এখানে দেখতে পাচ্ছেন, একটু যদি সামনে আনা হয় দেখেন, এটা হচ্ছে আমরা অ্যালুমিনিয়াম দিয়ে মোল্ডিং করে দিয়েছি, অ্যালুমিনিয়াম পাত। তো যারা এই কাজগুলো করাবেন প্রত্যেকটা কাজের রেট বলবো কত খরচ হয়েছে। তো ইনশাল্লাহ আপনারা বেশি বেশি শেয়ার করবেন, যে যারা এই কাজগুলো করতে চায় সবাই যেন দেখে ভিডিওটা। এই যে সিলিংটা দেখতে পাচ্ছেন, এটা হাফ সিলিং বলি আমরা। এই সিলিংটা হচ্ছে ভিডিও কাপে, ভিডিও কাপলে। তো এইখানে এই যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে একটা হাফ সিলিং, এই যে উপরে উঠায় দিবেন এই। প্রিয় দর্শক, এটা হচ্ছে একটা হাফ সিলিং দেখতে পাচ্ছেন। এই হাফ সিলিংটা বিশেষ করে যেখানে যতটুকু বোর্ড লাগিয়েছি ততটুকুর মাপ নিব। এই মাঝখানে যে পুরো ফাঁকা জায়গাটা আছে এটার কোনো মাপ নিব না। এইখানে নিচে 18 ইঞ্চি বোর্ড লাগিয়েছি, সামনে 3 ইঞ্চি, ভিতরে 6 ইঞ্চি, এতটুকু মাপ নিব, আর কোনো মাপ নিব না। তো আমরা যদি এই পাশে আরেকটা রুম আছে যদি দেখাই, এই পাশে রুমটা, এই পাশে কিন্তু হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে একটা পড়ার টেবিল করে দিয়েছি, আর এখানে হচ্ছে বুক সেলফ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন এই যে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, খাতাগুলো, কলম খুব সুন্দর করে সাজিয়ে রাখছে। প্রিয় দর্শক, এরকম করতে পারবেন পড়ার টেবিল। এখানে কম্পিউটারও বসানো যাবে, এই যে কম্পিউটারের জন্য আমরা একটা ই করে দিয়েছি, আপনারা এটা বসাতে পারবেন। আর উপরে কিন্তু সেম ভাবে আমরা সিলিং করে দিয়েছি। এই সিলিংটা ওই যে বললাম, যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকু মাপ নিব, মাঝখানে ফাঁকা জায়গার কোনো মাপ নিব না। আমরা এখানে হচ্ছে আর একটা কিচেন কেবিনেট করেছি, দেখতে পাচ্ছেন। তো কিচেন কেবিনেটে আমরা উপরে 2.5 ফিট বোর্ড লাগিয়েছি, স্পিল, এটাও স্পিল দিয়ে করা। আর নিচে হচ্ছে 21 ইঞ্চি আমরা পাল্লা করে দিয়েছি। এই পাল্লাটা দেখতে পাচ্ছেন এসপিএল দিয়ে, এটা গোল্ডেন কালার, ম্যাডাম এটাই পছন্দ করেছে তাই এটাই দিয়েছি। আমরা গোল্ডেন কালারের সাথে গোল্ডেন কালার প্রোফাইল হ্যান্ডেল দিয়েছি এবং এই যে অ্যালুমিনিয়াম দিয়ে পুরো পাল্লাটাকে দেখতে পাচ্ছেন, পুরো পাল্লাটা ঘুরিয়ে দিয়েছি। তো আপনারা যারা এই কাজগুলো করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আবার এইখান দিয়ে দেখতে পাচ্ছেন যখন হচ্ছে কম রান্না বান্না করবে তখন এইখানে একটা অ্যাডজাস্ট ফ্যান আছে, এটা ব্যবহার করবে। আর এখানে হচ্ছে একটা কিচেন হুড আছে, এটাও ব্যবহার করতে পারবে। তো আমরা যদি এই পাশে দেখাই আমরা, তো প্রিয় দর্শক এই জায়গাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, তো সবকিছু মিলিয়ে এই যে দেখতে পাচ্ছেন ন্যাচারাল গাছ, খুবই সুন্দর। সবকিছু মিলিয়ে বাসাটা খুব সুন্দর চমৎকার হয়েছে। এই যে এটা একটু যদি দেখেন না, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে ন্যাচারাল গাছ। হ্যাঁ, মানে এটার ভিতরে পানি আছে, খুব সুন্দর আসলে। এখানে আমরা যদি এখন দাম বলবো কোনটা কত করে, এখানে তো আপনারা যারা এই কাজগুলো করাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় কাজ করি, প্রত্যেকটা জেলায় এবং প্রত্যেকটা থানায় কাজ করি, কারণ যেখানে কাজ পাই সেখানেই তো যাব। তো আমি বলবো আমার আরো ব্যবসা আছে, আমাদের ফ্যামিলি বিজনেস, তো আমি ইন্টেরিয়র নিয়েই থাকি। আর ইন্টেরিয়র যে নাম্বারটা দেওয়া এটাই আমাকে পাবেন। প্রিয় দর্শক, এই যে সিলিংটা দেখতেছেন, আমি যেখানে যতটুকু লাগাবো ততটুকু মাপ দিব। এটা হলো 250 টাকা square feet, per square feet 250 টাকা। কারণ মালামাল আপনি ভালো মানের পাবেন এবং ফিনিশিং দেখেন, এই যে ফিনিশিংটা একটু দেখেন, খুব সুন্দর ফিনিশিং। হ্যাঁ, আসলে খালি কাজ হয়তো বা 20-30 টাকা কমও পাইতে পারেন, কিন্তু কাজের যে একটা ফিনিশিং, কাজের মান, এটা হলো সব থেকে বড়, ঠিক আছে? তো আর হচ্ছে এই যে ক্যাবিনেটটা যদি আপনারা হচ্ছে সেগুন কালারের করেন, আর এখানে এসপিএল শিট পাবেন, এটা পার স্কোয়ার ফিট 1000 টাকা। আবার যারা হচ্ছে এসপিএল দিয়ে করবেন তাদের রেট কিন্তু আরো বেশি। আর Kitchen cabinet দেখছেন, Kitchen cabinet হচ্ছে 1850 টাকা পার স্কোয়ার ফিট। আমি যে আলমারি দেখিয়েছি এসপিএল শিটের, এই আলমারি হচ্ছে 1850 টাকা পার স্কোয়ার ফিট। প্রিয় দর্শক, যারা এই কাজ করাবেন আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা 20 নং শোরুম। আপনারা যারা আসতে পারবেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আপনার রুমের সাইজ বলবেন কয় ফিট বাই কয় ফিট, আপনার ডিজাইন দিবেন, তারপর আপনাকে জানানো হবে এত টাকা বিল আসবে। যদি দেখেন যে ঠিক আছে, তাহলে আমি একবার গিয়ে আপনাদের বাসায় বা আপনাদের ফ্ল্যাটে পুরো ফ্ল্যাট মেজারমেন্ট নিয়ে কত টাকা বিল আসবে জানাবো। তারপর যদি ভালো লাগে আমাকে কাজ দিবেন। প্রিয় দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।